হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি থাম্বনেল দেখে কিছুটা হলেও বুঝতে পেরেছো এটা আমার ফার্স্ট vlog। চলে এসেছি ছাদে। এই ছাদ থেকে আমাদের যমুনা নদীকে কিছুটা হলেও দর্শন করতে পাই আমরা। আর এখানে আমাদের একটা মন্দির আছে লক্ষ্মী মাতা, সেটাকেও দর্শন হয়ে যায়। এই কারণে ছাদে আসি মাঝে মধ্যে। তো বন্ধুরা, আবারও বলছি, এটা আমার ফার্স্ট vlog, এই জন্য একটু কনফিউশন হচ্ছে। তো তোমরা সবাই আমার পাশে থেকো। আর আমি একজন হাউস ওয়াইফ, বাস এটুকুই। আর অন্য একদিন তোমাদেরকে দেখাবো যমুনা মাতাকে খুব কাছ থেকে। কিছুটা হলেও আমি দেখতে পাচ্ছি, কিন্তু ফোন থেকে সেরকমভাবে বুঝতে পারা যাচ্ছে না। তো এইদিকে আছে আমাদের একটা লক্ষ্মী। তো টাটা, বাই বাই, আবার পরে দেখা হবে অন্য একটা।
আর এখানে না সাউন্ডের খুব প্রবলেম হচ্ছে, তোমরা একটু বুঝে নিও প্লিজ।